আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা পাগলা মসজিদে গেলাম। এত লোক, আল্লাহর রহমতে মনে হয় 1 লক্ষর উপরে লোক হবে। সবাই নামাজ পড়তেছে, যে যে নিয়ত করে যায়, নিয়ত আসল আল্লাহর রহমতে পূরণ হয়। কারণ দেখলাম যে দুইটার ভিতরে সিন্দুক, তিনটার মধ্যে সিন্দুক আছে, টাকা মানুষ এত দান করতেছে, বাক্সগুলা সম্পূর্ণ ভরে গেছে। তারপরে নামাজ টামাজ পড়লাম, দেখলাম সব কিছু ঘুরা, কেউ ছাগল, কেউ মুরগি, কেউ হাঁস সব দিতেছে। আর খুব সুন্দর পাগলা মসজিদটা কিশোরগঞ্জ। সবাই যাবেন, নামাজ পড়বেন, দোয়া করবেন। আল্লাহর রহমতে যদি কাজ না হয় তাহলে কি এত মানুষ হয়? অনেক। আমরা বাসে গেলাম, বাসের ভিতরে বসে গেলাম, খুব ভালোই লাগলো জার্নিটা। তারপরে বাস ঢাকা থেকে কিশোরগঞ্জ যেতে ভাড়া নেয় 370 টাকা। এটা স্পেশাল ক্লাসিক বাস, মানে গেট লক, কোনো জায়গায় থামবে না। খুব আরামেই গেলাম, একদম সুন্দর মতো সবাই, আমরা চারজন গেছিলাম। তে বাসে করে ওখানে যা পৌঁছতে প্রায় 3.5 ঘন্টা মতো লাগে, জ্যাম ট্যাম মিলে, আর নয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টাও যাওয়া যায়, জ্যাম থাকলে আর যাওয়া যায় না। আর বাসটা গেছে সম্পূর্ণ খালি, মানে আমরা 4-5 জন, পুরা বাস খালি গেছে ঢাকা থেকে। ওখানে মানে যাওয়ার পরে আসার সময় একটু ভিড় হয়, কিন্তু যাওয়ার সময় লোক, আর এত লোক হইছে দেখার মতো আর কি। এই যে ক্যামেরায় আমরা মানে দেখলাম, নামাজ পড়লাম দ্বিতীয় তলায় মোটামুটি। আবার বিরিয়ানি ওই সিন্নি দিল, সিন্নির জন্য একটু পারাপারি হইল। আমাদের মানিব্যাগটা কে জানি নিয়ে গেল, মানিব্যাগটা হারায় গেল। আর কোনো এমনি কোনো সমস্যা হয়নি, কিন্তু মানিব্যাগটা কে জানি পিছিয়ে থেকে নিয়ে গেছে, এই জন্য মনটা খারাপ। কারণ মানিব্যাগে টাকা ছিল, ক্রেডিট কার্ড ছিল, জরুরি কাগজপত্র। তারা যারা নামাজ পড়তে আইসে এগুলো করে, এগুলো করা উচিত না, কারণ এটা আল্লাহর একটা ঘর। এখানে যদি কেউ চুরি করে, এই যে মানিব্যাগটা নিয়ে গেছে, একটা সমস্যা হয়েছে, কিন্তু এটা সাময়িক সমস্যা, এটা ওই চোরের করা উচিত হয়নি। তবে চোরও একদিন ভালো হয়ে যাবে যদি আল্লাহ রহমত হয়। তবে সবাই যাবেন পাগলা মসজিদে, যায় নামাজ টামাজ পড়বেন। শুক্রবার দিন ভোরে গেলে 10টার ভিতরে ওখানে পৌঁছলে 11টার ভিতরে ওখানে 12টা 12:30টার ভিতরে নামাজ শুরু হয়। তবে জায়গা টাকা পাওয়া যায় আল্লাহর রহমতে, সুন্দরই সুন্দর মতো নামাজ টামাজ পড়লাম। তারপরে দেখলাম যে এত লোক যা বলার মানে ই না, এত মানুষ হয়েছে। এটা ঈদের ভিতরেও এত লোক হয় না। জামাতে অনেক বড় একটা জামাত হয়েছে। আল্লাহর কাছে দোয়া করলাম সবাই মিলা।
নামাজ পড়ে ভালো লাগলো। আর পরিবেশটা খুব সুন্দর, ভিতরে একদম যার যার মতো নামাজ পড়ছে। কিন্তু ওই যে বললাম যে একটাই সমস্যা, মানিব্যাগটা নিয়ে গেছে। তো এগুলো যারা করে এগুলো করা উচিত না। তো এখানে প্রচুর লোকজন হয়, এটাই আর কি। তবে ভালোই লাগছে সারাদিন ঘুরে টুরে পরে বিকাল 4টার সময় আমরা আবার ওই বাসের টিকিট কাটলাম। টিকিট কেটে বাস আসতে আসতে প্রায় 1 ঘন্টা মতো ওখানে বসে রইলাম। বইসা তারপরে চলে গেলাম, বাসে উঠলাম, বাস আসলো, আবার ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। এই জার্নিটাই আর কি। তবে একটা জিনিস ভালো লাগলো যে ওখানে মানুষ সবাই মন মানসিকতা ভালো, নামাজ টামাজ পড়লো সবাই যা যার মতো, একটু ভিড়, কিন্তু সব কিছু ঠিক আছিল। তো জায়গার অভাব প্রচুর।